ওয়েলকাম সকাল লাইফস্টাইল both Soma all rounder lecture women. অনেকটা লেট হয়ে গেলাম, সো সরি। আর যাই হোক, যা হোক করে, হ্যাঁ আজকে জানো তো এগুলো সব পরিষ্কার করা হয়েছে। আর রান্না করে চলে গেছে, অনেক কিছু করে গেছে বাবা। ডিমের কারি করেছে একটা, আর নানান রকম জিনিস দিয়ে একটা তরকারি করেছে, তারপরে ভাজা করেছে, দেখালাম না, পরিষ্কার করে চলে গেছে। তারাও লাইট ছিল না, বরফের জল পড়ছে। আর ওয়েদার খুব খারাপ। রাহুল কাল থেকেই ঘরে নেই, গোছানো আছে, এবং আমারও ঘর গুছানো আছে। কাল থেকে মানে সকাল থেকে কারেন্ট নেই, কী যে করব আর বুঝতে পারছি না। এখানে আছে, এগুলো তৈরিকে পাঠিয়ে দিয়েছি জানো। ভাবলাম ছোট্ট একটা লাইফস্টাইল দেখিয়ে দিই, তাই না? আর ওয়েদারের দিকে তাকিয়ে থাকো খালি, ওয়েদার দেখো। আর এই যে আছে না নিচে, কাওয়াটের নিচে, এগুলোকে সরিয়ে দেবো। কেন কি আপাতত আমি এইখানে দেখো মশলা ভাজা, আর এখানে আলু পেঁয়াজ আদা রসুন রেখেছি। মশলা বাজারের ব্যাগটা কোথায়? আচ্ছা আচ্ছা, এটাতে মশলা বাজার আছে। কি আমি চাই মশলা বাজার আমার চোখের সামনেই থাকুক, এই হলো। আর কি করব। হ্যাঁ, এটা না আমি এখনও গুছাইনি, জুয়েলারি মেয়ে দিয়ে গেছে। আর কি, আজকে অনিমা এই যে তালের বড়া না কি তোমরা বলো, যদিও বা আমি খাই না তাই। আর এদিকে দেখো এখানটা ফাঁকা হয়ে গেলে একটু সুবিধা হয়ে যাবে জানো। যখন উঠতে পারি না আমি এইখানে সব রেখে দিয়েছি আমার ড্রাই ফ্রুট। এই যে এখানে আমার মেডিসিন, এটা কভার করে দিই। এই দেখো ওয়েদার। আর ওই দেখো এই যে হোমিওপ্যাথি ডক্টর বসে এখানটা, ঠিক আছে, দুজন বসে সকাল বিকেল। যারা পাঁশকুড়ায় থাকো হয়তো তোমরা এখানে এসে দেখাতে পারো, গ্যারেন্টি নিয়ে কাজ করে, খুবই ভালো লাগে আমার।
এটা বাপের বাড়িতে গেছিলাম, লাগেজটা সব বের করে নিয়েছি, কিছু কিছু আছে মানে পুজোর জিনিস, ওই জন্য মানে দুর্গা পুজোর ড্রেস। এই হলো, আর কিছু না। ভাবলাম ছোট্ট একটা আপডেট দিয়ে দিই। চলো পিতাকে দিয়ে রাখছি, টেক কেয়ার, বাই।